হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখতে। প্রতিদিন শত শত মিষ্টি কুমড়াকে কেটে খেতে দেওয়া হয় মাছকে। শুনতে অবাক মনে হলেও এভাবে মাছ চাষ করে আসছেন যশোরের মনিরামপুরের রনি হুসাইন, পেশায় সে কাঁচামাল ব্যবসায়ী। পচে যাওয়া মিষ্টি কুমড়া সে ফেলে না দিয়ে মাছ চাষ করে মাসে আয় করছেন লক্ষ টাকা। তো দর্শক, পচে যাওয়া মিষ্টি কুমড়া ফেলে না দিয়ে কিভাবে মাছ চাষ করা যায় তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা হলো মিষ্টি কুমড়া। এটা আমি মাছের খাবার হিসেবে ব্যবহার করি এবং এটা মাছের কোনো ক্ষতি নাই এবং দেখা যাচ্ছে এটা খাওয়ালে মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং লাভজনক হওয়া যায়।
এই বিচিগুলো কি করেন ভাই?
এগুলো ভাই আমি দুশো টাকা কেজি, শুকানোর পরে দুশো টাকা কেজি বিক্রি হয়। এটা আমরা আবার জায়গায় নিয়ে বিক্রি করে দিই। আমরা তিন বছর এইভাবে মাছ চাষ করতেছি ভাই।
আচ্ছা, আপনি মূলত করেন কি ভাই?
আমাদের মূলত কাঁচামালের ব্যবসা, মিষ্টি কুমড়ারই ব্যবসা ভাই।
মিষ্টি কুমড়ার।
যেগুলো পচে যাচ্ছে সেগুলো না ফেলে মাছকে দিচ্ছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই।
তো দর্শক, ভাই একজন কাঁচামাল ব্যবসায়ী। তো পচে যাওয়া মিষ্টি কুমড়া সে ফেলে না দিয়ে এই মাছগুলোকে খাওয়াচ্ছে। তো ভাই, এভাবে কি মাছ চাষ করলে মাছের কি কোনো ক্ষতি হয় না?
না ভাই, এটা কোনো ক্ষতি নাই। আমরা তিন বছর ধরে করতেছি, তো এটা কোনো ক্ষতি পাচ্ছি না।
এতে মাছের স্বাস্থ্য বা গ্রোথ কেমন হচ্ছে ভাই?
আপনার দেখা যাচ্ছে ফিটের চাইতে এটা আপনার গ্রোথ আরো দ্রুত, মানে বেশি হবে আর কি।
এটা ফিটের থেকে আরো দ্রুত বাড়ছে, এটা ফিটের থেকে আরো লাভজনক।
লাভজনক, হ্যাঁ লাভজনক।
তাইলে আপনি এই তিন বছর ধরে এই মাছকে এই মিষ্টি কুমড়া খাওয়াচ্ছেন।
বাড়তি কোনো খাবার নাই, শুধু সারটা যাবে আর বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে।
আচ্ছা, কি কি মাছ আপনার এখানে চাষ করেন?
আপনার হচ্ছে সাদা মাছেরই চাষ মূলত, রুই, মৃগে, তারপর হচ্ছে গ্লাস কাপ, জাপানি, যেটা অক্সিজেনের দ্রুত মানে বেশি সময় ধরে টিকে থাকতে পারে, সেগুলো মাছ আর কি চাষ করা।
আচ্ছা, এই যে মাছের এই পানিতে সবজিগুলো ফেলছেন, পানির কোনো দূষিত হয় না?
দেখা যাচ্ছে পানি যখন দূষিত হওয়ার লক্ষণ দেখা যাবে তখন দেখা যাচ্ছে অক্সিজেনের জন্য যে ওষুধগুলো রয়েছে তখন আমরা ওইগুলো দিলে আর দেখা যাচ্ছে মাছ আপনার কোনো সমস্যা হয় না।
এখন আপনার পুকুরে কি কি মাছ আছে ভাই?
এখন আছে আপনার রুই, মির্গে, কাতল, তারপর আছে সিলভার আছে, সরপুঁটি আছে, তারপর বাটা আছে। অক্সিজেন মানে অক্সিজেন বেশি হয়ে গেলে যে মাছগুলো টিকে থাকে ওই মাছগুলো আর কি চাষ করে।
এটা তো সব থেকে ভালো বুদ্ধি, মানে কোন মাছটা চাষ করতে হবে আপনি ভালো করে জানেন। Sabuj Mia, Sosie vlog.